আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনে খুবই ভাইরাল একটি ডিজিটাল প্রিন্টের পার্টি বোরকা নিয়ে। ঈদ কালেকশনে যারা এই প্রোডাক্টটাকে পারচেজ করতে চান হোম ডেলিভারিতে, তারা 25,000 মধ্যে যোগাযোগ করবেন। প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দুইটা দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা, ইনারটা হচ্ছে জাফরান, উপরেটা হচ্ছে জুম। জুম ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আর ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম, স্লিভসের ডিটেলসও সেম এবং প্রত্যেকটার সাথেই আপনারা সেম ডিজিটাল প্রিন্টের জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। এখানে দেখতে পাচ্ছেন লেয়ারিং করা রয়েছে জাফরান ফেব্রিক্সের এবং স্টোন ওয়ার্কও থাকবে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশন একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে এটার প্রাইস আপডেট থাকবে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি শর্টকাট করে, হাতের সময় খুবই কম। যারা এখনো আপনাদের ঈদ কালেকশনের পার্টি বোরকাগুলো বাছাই করেননি, তারা হচ্ছে আমাদের কাছ থেকে কালেকশনগুলো দেখে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন 25,000 পর্যন্ত, অথবা আপনি আমাদের আউটলেটে এসে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন দেখে শুনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রত্যেকটা ডিটেলসই সেম, আমি জাস্ট আপনাদের প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, প্রত্যেকটা জাস্ট প্রিন্টগুলো আলাদা, ভিতরে জাফরান, উপরে জুম আর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রিন্টগুলো, প্রত্যেকটা বাছাইকৃত প্রিন্ট, আশা করি প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। আর প্রাইসটা হচ্ছে 2500 টাকা। দুইটা দুবাই ফেব্রিক্সের কম্বিনেশনে প্রোডাক্ট তৈরি করা, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপ। খুবই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে, জাস্ট প্রিন্টটা আলাদা, জুম ফেব্রিক্সের প্রিন্ট এবং হচ্ছে ইনারটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের। আর একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা। আর এটার সাইজটা অ্যাভেলেবেল থাকবে হচ্ছে 54 সাইজের অ্যাভেলেবেল থাকবে। যাদের প্রয়োজন তারা ইউনিক কিছু চাইলে এটাকে পারচেস করতে পারেন। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, জাফরান এবং জুম ফেব্রিক্সের কম্বিনেশনে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। দেখা হচ্ছে নেক্সট ঈদ আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।